লাগবে, টাকা দিব। যদি প্রমাণ করে দেয় ৮ টাকা তারাবিটা ঠিক, তাহলে তাকে আমি 50,000 টাকা পর্যন্ত দিব। আর যদি প্রমাণ না করতে পারে, আমি যদি প্রমাণ করি 20 রাকাতটা ঠিক, আর 20 রাকাত তারাবির উপরে সাহাবায়ে কেরামের ইজমা আছে, আমি যদি প্রমাণ করে দিই, তোমরা কেউ তওবা করতে হবে, আর বিমল দাসের বেটা তিরঙ্গা দাসকেও তওবা করতে হবে, তওবা করতে হবে। এই কথা অবশ্যই বলবেন। শুনেন আমার কথা, এখানে আমি বলে চলে যাচ্ছি না। এই দেখছেন মাওলানা সাহেব আছে, আমার নম্বর ইউটিউবে ভেসে বেড়াচ্ছে, ফেসবুকে ভেসে বেড়াচ্ছে। নাম্বার নেবেন, হিম্মত যদি থাকে তাহলে রেডি করতে বলবেন, পারবা তো ইনশাআল্লাহ? এই বলতে পারবেন তো? কেউ যদি বলে ওকে ছাড়বে না, একদম ট্যাঙ্ক ধরে নেবো, যে তোর বাপকে রেডি করালে কান পাট্টার নিচে মেরে গালি চেঞ্জ করে দেবো, একবারে কড়া করে ধরবে। কারণ 20 রাকাতের নিচে 8 রাকাত তারাবির নামাজ কেউ প্রমাণ করতে পারবে না। 8 রাকাতের ব্যাপারে যে হাদিসটা পেশ করে এটা হচ্ছে মুস্তারি হাদিস, এবং বুখারীর হাদিসটা যেটা পেশ করে এটা হচ্ছে তাহাজ্জুদের হাদিস। আর তাহাজ্জুদ আর তারাবি দুটো আলাদা জিনিস, এক না, এক না। মাযহাবিরা ওদের ছাত্রদেরকে, ওদের মোকাল্লিদকে, রাহুলের যত মোকাল্লিদ আছে আপনাদের ভাগবানগোলা মুর্শিদাবাদে, এই মোকাল্লিদদেরকে শিখিয়ে রেখেছে যে রমজানের বাইরে পড়লে তাহাজ্জুদ আর রমজানের মধ্যে পড়লে আপনি কি বলে তারাবি। একই নামাজ 11 মাস পড়লে তাহাজ্জুদ আর রমজান আসলে তারাবি। মানে বিমল দাস বাড়িতে থাকলে ওর বাপ, আর বাড়ি থেকে বেরিয়ে গেলে ওর খালু। মানুষকে বোকা বানার লাইন পাইনি। আর আহলে হাদিসদের বাপ যদি বাড়িতে থাকে তো বাপ, আর বাড়ি থেকে বেরিয়ে যদি যায় তো খালা হয়ে যাবে নাকি? তারাবি তারাবি থাকবে রমজান মাসে হোক, এই তাহাজ্জুদ তাহাজ্জুদ থাকবে রমজান মাসে হোক আর রমজানের ভিতরে। আর তারাবি শুধু রমজান মাসে হয়, রমজানের বাইরে হয় না। হয় বাবা? এই রমজানের বাইরে হয়। আর একটি কথা শুনেন, আচ্ছা বলেন তো বাবা, আমার কোন আহলে হাদিস আমাদের সামনে বসে নিজেকে মুসলমান প্রমাণ করতে পারবে? তাদের কুফরি আকীদা যখন ভাড়া ফুটবে না, জাতি বুঝে নিবে এদের আকীদা ইহুদির চাইতেও খারাপ। আর একটা দলিল শুনেন, এই যে কালকে না পরশু মুনাজারা হলো, কবে হয়েছে? পরশু না? পরশু দিন যে মুনাজারা বলছে, মুনাজারা তো না, এটা বলা হয় যে বকরির সামনে আর একটা হাতি চোর। এ ছাগল ওসুল বুঝে না, আর মোনাজারে বসে যে চ্যালেঞ্জ দেয় সবকে। একবার আমাদের সামনে বসো না বেটা, তোমার কাছে আবদার করছি, তোমাকে যদি বেতন লাগে, টাকা লাগে, জালসা করছো 20,000 নিচ্ছ 15,000, একটা জালসার টাকা দেবো, একবার আমাদের সাথে বসো না। না কি বলেন? আপনাদের এই যে ভাগবান গোলা, আপনি মুফতি জুবের সাহেব, আপনাদের ভাগবান গলার মুফতি জুবের সাহেব, একটা মনে রাখবেন, আপনার কুচবিহার হোক, আসাম হোক, হুগলি হোক, আর আপনার দিনাজপুর হোক, মালদা হোক, বীরভূম হোক, এ পুরো বাংলার মাটিতে, বাংলার বাইরে হোক, যেখান যেখানে বাংলা চলে, আপনাদের মুর্শিদাবাদের মুফতি না গেলে মোনাজারা হয় না।
আপনাদের মুর্শিদাবাদের মুফতি না গেলে মুনাজারা হয় না। এটা আপনাদের ভাগ্যের ব্যাপার। আপনাদের ভাগবান গোলাকে সবাই চিনে। আমাদের ঝাড়খণ্ডের বাচ্চা বাচ্চা চিনে ভাগবান, কারণ মুফতি জুবেরকে চিনে, যা তালবিল মাওলানা আছে সবাই চিনে। এটা আপনাদের ভাগ্যের ব্যাপার। একে চ্যালেঞ্জ করেছে বসার জন্য ফেস টু ফেস। তো এ বলছে যে আমি মুফতি জুবেরকে চিনি না, তার সাথে বসবো কেন? মুফতি জুবেরকে চিনে না, এটা হতে পারে? জি, একই কি বলে জানেন যে যতক্ষণ পর্যন্ত মিথ্যা না বলবে ওয়াহাবি হালাল জাদা হবে। এত মিথ্যা বলছে, তারপরে বলছে যে মুফতি জুবেরকে চিনি না, কিন্তু বিমল দাসের বেটা ওর মায়ের পেটে ছিল তখন থেকে মুফতি জুবের বক্তা না কি বলে, তখন থেকে বক্তব্য দেয়। আর শুনেন, ওই ব্যক্তি বলেছে আমার ছাত্রর সাথে বসেন। কি বলেছে? আমার ছাত্রর সাথে বসেন। কিন্তু আমি আলহামদুলিল্লাহ মুফতি জুবেরের ছাত্র তোমাকে চ্যালেঞ্জ করতেছি। হিম্মত যদি থাকে মুফতি জুবেরের ছাত্র সামনে বসো, মাত্র 10 মিনিটে তোমার মুখোশ উন্মোচন যদি না করে দেয়, এই বাংলার মাটিতে আমি কোনোদিন ওয়াজ করব না, কোনোদিন কদম রাখবো না। চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করার হিম্মত থাকে। এইবার চলে আসেন বিরাদর ইসলাম আরেকটা দলিল। এই যে পরশুদিন বসলো, তাদের মেন হাতিয়ার যেটাকে পেশ করেছে মুয়াত্তা ইমামে মালিকের একটি হাদিস। মুয়াত্তা ইমাম মালিকের হাদিস কি? ইমাম মালিক রাহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করছেন মুহাম্মদ বিন ইউসুফ থেকে, বিখ্যাত তাবেঈ মুহাম্মদ বিন ইউসুফ বলছেন যে হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রমজান মাসে 11 রাকাত নামাজ পড়ার আদেশ দিয়েছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। একটু হাত তুলে বলেন তো ইয়া রাসূলুল্লাহ। সবাই মিলে বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহু আকবার। এবার ধ্যানটা এদিকে দেন। মুয়াত্তা ইমামে মুহাম্মদের হাদিস, মুয়াত্তা ইমামে মালিকের হাদিস। হাদিসটি কি? হযরতে মুহাম্মদ বিন ইউসুফ বিখ্যাত তাবেঈ, তাবেঈ বলা হয় যিনি সাহাবীকে দেখেছেন, তিনি সাহাবা থেকে বর্ণনা করছেন। আর মুহাম্মদ বিন ইউসুফ ইমাম মালিককে বলছেন যে উবাই বিন কাবকে ওমর ফারুক হুকুম করেছিলেন যে তুমি 11 রাকাত নামাজ পড়াও। বুঝতে পারছেন কথা আমার? এবার মুহাম্মদ বিন ইউসুফ যিনি বর্ণনা করছেন ইমাম মালিককে 11 রাকাতের কথা, এই মুহাম্মদ বিন ইউসুফই তিনার আরেকজন ছাত্র দাউদ বিন কায়েসকে বলছেন 21 রাকাতের কথা। বুঝতে পারছেন কথা আমার? একটু লক্ষ্য করেন। ইমাম মালিককে বলছেন যে উমর ফারুক 11 রাকাত পড়ার আদেশ দিয়েছিলেন, আর তিনার আরেকজন ছাত্রকে মুহাম্মদ বিন ইউসুফ বলছেন, তিনার আরেকজন ছাত্রকে, তিনার আরেকজন ছাত্র হচ্ছেন দাউদ বিন কায়েস। দাউদ বিন কায়েসকে বলছেন 21 রাকাতের কথা, 20 রাকাত তারাবি, 1 রাকাত বেতর। তাহলে একই বর্ণনাকারী, একই নামাজ এক জায়গায় বলছে 11 রাকাত, এক জায়গায় বলছে 21 রাকাত। কথাটা দুরকম হলো কি হলো না? দুরকম হওয়ার কারণে ইখতিলাফ চলে আসলো, মুস্তারিব হয়ে গেল। আর মুস্তারিব হাদিস দিয়ে দলিল দেওয়া বৈধ না। তার কারণে কোন ইমাম, কোন মুহাদ্দিস, কোন ফকিহ 11 রাকাতের হাদিসটিকে গ্রহণ করেনি। বরং জগৎ বিখ্যাত ইমাম ইমাম ইবনুল বার রাহমাতুল্লাহ আলাইহি বলেছেন 11 রাকাতের যেটি হাদিস, এই হাদিসটি সহিহ নয়, বরং এটা হচ্ছে মুহাম্মদ বিন ইউসুফের ভুল। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা তিনার ভুল, এটা তিনার ওয়াহাম, ভুলে তিনি বর্ণনা করে দিয়েছেন। আরেকটা কথা শুনেন, আরেকটি কিতাবের নাম আল ইস্তিসকার। এই কিতাবের মধ্যে লেখা আছে 11 রাকাতের কথা তিনি ভুলে বলে দিয়েছেন, এটা তিনার ওয়াহাম, কিন্তু 11 রাকাত হযরত উমর ফারুক হুকুম দিয়েছিলেন, এটা প্রমাণিত নয়, বরং সহিহ সূত্রে যেটা প্রমাণিত 23 রাকাতের হুকুম দিয়েছিলেন। যেমন সুনানুল কুবরা লিল বাইহাকির মধ্যে সহিহ হাদিস রয়েছে। হাদিসটি কি? যে হযরতে উমর ফারুকের জামানায় তারাবির নামাজ হতো 20 রাকাত আর 3 রাকাত বেতর। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তার কারণে 8 রাকাতের দলিল কিয়ামত পর্যন্ত কেউ প্রমাণ করতে পারে না। বুঝতে পারছেন বাবা আপনারা? জি, 8 রাকাতের দলিল কিয়ামত পর্যন্ত প্রমাণ করতে পারবে না। এই যুবক ভাইরা শোনো, কেউ যদি তোমাদের সামনে বলে যে 8 রাকাত তারাবি, ওকে ছাড়বেন না, বলো তুই তোদের সিস্টারকে রেডি কর, আমি আমাদের জাহাঙ্গীর ভাইকে রেডি করছি। পারবে তো? আরে আমরা রেডি, এত ভয় কিসে? হ্যাঁ, তুই তোদের সিস্টারকে রেডি কর, আমরা জাহাঙ্গীরকে রেডি করছি। কোন টাইমে বসবে? টাকা লাগবে না সিস্টারকে টাকা দেবো।